আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমাদের নৌকা, খুব সুন্দর সুন্দর নৌকা এই এলাকার ভিতরে, অনেক সুন্দর সুন্দর নৌকা। এরা নৌকাগুলা কিভাবে নদীর মাঝখানে বাঁশ দিয়া বাঁধে। বিশাল নদী, এই নদী দিয়ে অনেক লঞ্চ, স্টিমার, জাহাজ চলে এবং এই নদীতে অনেক বড় বড় জেলে আছে যারা মাছ ধরে সব সময়, আপনারা দেখতেছেন। তারপরে নদীর সাইড থেকে অনেক সুন্দর সুন্দর জায়গা বানিয়ে রাখছে সরকার মানুষ হাঁটা চলার জন্য। আগে নদীর পাড়ের থেকে হয়তোবা কেউ হাঁটতে চলতে পারতো না, কিন্তু এখন বর্তমানে খুব সুন্দর পরিবেশ বানাইছে। তারপর এখানে আছে সদরঘাট, ওই যে লঞ্চ, বড় বড় লঞ্চ এখানে ভিড়ে আপনারা দেখতেছেন। খুব সুন্দর জায়গা। ওই যে মাছের ট্রলারগুলো যাচ্ছে, এরা এখন যাবে আবার প্রায় রাত্র 12টা 1টা বাজে আসবে, অনেক টাকার মাছ ধরে নিয়ে আসবে। এই যে দেখতেছেন জেলে, তারা মাছ ধরে সব সময়, বোয়াল মাছ, তারপর আইর মাছ, তারপরে অনেক বড় বড় মাছ ধরে সব সময়। সুন্দর পরিবেশে। তারপর এই যে মাটির, যদি রাস্তাঘাটে থাকে ট্রাক, তবে নদীর পথে আছে মাটি টানা ট্রাক, এই যে যাচ্ছে, এরা সব সময় মাটি টানে এই ট্রাকে করে। ওই যে ট্রাকে করে মাটি টানতেছে, ওই যে আপনারা দেখতেছেন, ওই যে, এই যে ট্রাকে করে মাটি টানে। অথবা যদি ট্রাক থাকে রাস্তার পথে, কিন্তু তারা নদীর পথে মাটি টানে এদিকে। এই যে জেলেরা মাছ ধরে আইছে, দেখতেছেন আপনারা, এই যে অনেক জেলেরা মাছ ধরে আইছে, ইলিশ মাছ ধরে। কিভাবে ইলিশ মাছ ধরে, অনেক জাল আছে, ইলিশ মাছের জাল, তারা সব সময় ইলিশ মাছ ধরে। অনেক বড় বড় মাছ আছে এই নদীতে।
নদীর আরো পানি বেশি হবে কয়দিন পরে, এই পর্যন্ত আসবে পানি, একদম প্রতিদিনই পানি বাড়ে। আর নদীর মাছ খাইতে খুবই ভালো লাগে। যেমনি চাষের মাছ তারা অনেক সময় মেডিসিন দিয়ে, মেডিসিন খাওয়ায় বড় করে, কিন্তু নদীর মাছ স্বাদই আলাদা। সবাই চায় নদীর মাছ খাইতে। বিশাল বিশাল মাছ থাকে নদীতে। দৃশ্যগুলা আলাদা। এই যে অনেক নৌকা বান্ধা থাকে এই জায়গা। ওই যে মাটির ট্রলার, এটা হইলে মাটির ট্রলার। অসাধারণ একটা দৃশ্য। খুবই ভাল লাগে এইসব দৃশ্য দেখলে অথবা।
আপনি ভ্যারাইটিস ভিডিও না ছেড়ে
একদম।
কান।